আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। ম্যাজিক মে চ্যানেলে আপনাকে আবারও স্বাগত। আমাদের বার্ষিক পরীক্ষা কি সৃজনশীল হবে, তা না হলে কি হাফ ইয়ারলি পরীক্ষা যেই কাঠামো হয়েছিল সেই কাঠামো অনুযায়ী পরীক্ষা হবে, সেটার উত্তরটা আমরা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা এনসিটিবি বোর্ডে আজকে আমরা প্রবেশ করেছি। এখন থেকে এখান থেকে আপনাকে আমরা জানিয়ে দেবো যে আমরা বার্ষিক পরীক্ষাটা কোন সিস্টেম হতে পারে, সেটা কি আমাদের সৃজনশীল পদ্ধতিতে হবে না হাফ ইয়ারলি পরীক্ষা যেই সিস্টেম হয়েছিল সেই সিস্টেমটা হবে, আজকে আমরা জানিয়ে দেবো। আর আপনারা এই সম্পূর্ণ জিনিসটা জানতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের এনসিটিবি বোর্ড থেকে সম্পূর্ণ মানে পরিপূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে জানাই নাই, তবে তারা কিছু থিমস প্রকাশ করছে যে হাফ ইয়ারলি পরীক্ষাটা যেরকম হয়েছিল বার্ষিক পরীক্ষাটা সেরকম হবে না। তারা বার্ষিক পরীক্ষা নিতে চায় মেধাভিত্তিক, আর তারা বার্ষিক পরীক্ষা নিতে চায় পুরাতন যেই কারিকুলাম ছিল দুই হাজার বারো সালের সেটার আলোকেই তারা নিতে চায়। তো তার জন্য কিছু তারা কাঠামো তৈরি করেছে যে তারা ধরেই যে সৃজনশীল মানে সৃজনশীল প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেবে সেটাও না, এই এই বই থেকে মানে এই কারিকুলাম থেকে তারা যেরকম প্রশ্ন বার্ষিক পরীক্ষা তার মধ্যে একটা যে থাকতে পারে যে প্রশ্নের ধরন, আমি এখানে অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা কর এখানে আমার আছে প্রশ্নের ধরনটা কেমন হতে পারে সিক্স টু, বিশেষ করে সিক্স টু এইট বা নাইন পর্যন্ত, আর বিশেষ করে এটা সিক্স সেভেনের জন্য বেশি প্রযোজ্য। যে প্রশ্ন ধরনটা কেমন হতে পারে, প্রশ্ন ধরন হতে পারে সংক্ষিপ্ত ছোট প্রশ্ন হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, বর্ণনামূলক প্রশ্ন হতে পারে, একটু ভট প্রশ্ন হতে পারে, বর্ণনামূলক প্রশ্ন হতে পারে, তারপরে শূন্যস্থান পূরণ হতে পারে, বিভিন্ন ধরনের শূন্যস্থান থাকতে পারে। তারপরে আপনার এটা ছাড়াও এই শূন্যস্থান ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, শূন্যস্থান পূরণ ছাড়াও আর আপনাদের থাকবে টিক মার্ক, আমরা যেটাকে এমসিকিউ বলি থাকি, সেটা টিক মার্ক থাকবে। আর টিক মার্কের পাশাপাশি পাশাপাশি ছাড়াও আমাদের আরও এক কথা একটা প্রকাশ থাকবে, মানে এক কথা প্রকাশ, that means ছোট প্রশ্নের চেয়েও আর একটু ছোট এক কথা প্রকাশ। তাহলে এনসিটিবি বোর্ড থেকে আমাদেরকে এতটুকু আমরা নিশ্চয়তা পেয়েছি, এতটুকু আমরা বুঝতে পেরেছি তারা কোন কোন ধাপে পরীক্ষা নেবে। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষা নেবে, দুই বড় প্রশ্ন পরীক্ষা নেবে, তিন শূন্যস্থান পরীক্ষা নেবে, চার সঠিক উত্তর পরীক্ষা নেবে, পাঁচ এক কথায় প্রকাশ। এই চারটা পাঁচটা পাঁচটা মূল্যায়নের মাধ্যমে মানে পাঁচটা পাঁচ ধরনের প্রশ্ন হতে পারে, সংক্ষিপ্ত, বড় প্রশ্ন, তারপর হচ্ছে খালিঘর, টিকমার্ক, তারপর হচ্ছে এক কথায় প্রকাশ। এই পাঁচ ধরনের প্রশ্নের অনুযায়ী প্রশ্ন দিয়ে আপনাদের বার্ষিক পরীক্ষা হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বার্ষিক পরীক্ষা কেমন হতে পারে। আশা করি আপনারা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে শুরু করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন এবং অবশ্যই আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।